সাবস্ক্রাইব করুন Darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন darshan tv.
কংগ্রেস কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগে টাউন কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল আয়োজন করা হয় কুঞ্জঘাটা মোড় থেকে। তৃণমূলের যুব নেতা খুনে শিলাদিত্য হালদার ও হিরু হালদারের নাম জড়ানোর প্রতিবাদে সরব হন নেতৃত্বরা। অবিলম্বে মূল অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিও তোলেন তারা।
গত ছাব্বিশ তারিখ নিয়াল্লিশপাড়া ঘাটে তৃণমূলের সেখানকার অঞ্চলের যুব সভাপতি সে খুন হয়। Murshidabad জেলা কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস কখনো কোনো খুনের হিংসার রাজনীতি তারা বিশ্বাস করে না। তাই প্রথম দিনই দলের পক্ষ থেকে আমি জানিয়েছিলাম, যে বা যারা এই খুনের সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হোক। আমরা আপনাদের পর্দার মাধ্যমে আমরা দেখলাম সেই নাজমুল শেখের বাড়ির লোক, তাদের পরিবার, তারা ইঙ্গিত তুলছে তৃণমূলের কংগ্রেসের নেতাদের দিকে। তারা প্রকাশ্যে খুনিদের চিহ্নিত করছে, খুনিদের নাম বলছে। এটা তাদের পরিবারের পক্ষ থেকে গোটা বাংলার মানুষ দূরদর্শনের পর্দার মাধ্যমে তারা সেদিন দেখতে পেল। আমরাও পাশাপাশি বলেছিলাম, কেউ তৃণমূল কংগ্রেস কর্মী খুন হলেই তাকে বা তৃণমূল কংগ্রেস করলেই তাকে খুন হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। অর্থাৎ খুন কখনোই কারো কাছে কাম্য নয়। আমরা অবাক হয়ে কালকে দেখলাম এই খুনের সঙ্গে পুনরায় বিগত দিনে যা ঘটেছে আবারও কংগ্রেসের নেতা নেত্রীদের নাম জড়িয়ে দেওয়া হলো। কার কার নাম জড়িয়ে দেওয়া হলো? শিলাদিত্য হালদার, প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি, হিরু হালদার, Murshidabad জেলা কংগ্রেসের তফসিল জাতি এবং তফসিল উপজাতির সভাপতি। এরকমই একটি ঘটনা ভাঁকড়িতে রাত্রিবেলায় ঘটে যাওয়ায় এদেরকে সেদিন দোষী সাব্যস্ত করে আঠারো মাস তারা অন্যায় না করে বিনা অপরাধে তারা জেল খাটলো। পরবর্তীকালে কি প্রমাণিত হলো যে হিরু হালদার, শিলাদিত্য হালদার সহ যাদেরকে সেদিন সেই আসাদুল খুনে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের পরিবারের লোকজন বলছে যে এরা এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন না, তারা বেকসুর খালাস পেয়েছিলেন। আবারও দেখলাম শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে, যেহেতু সামনে লোকসভার ভোট, অধীর চৌধুরীকে হারাতে হবে, তাই অধীর চৌধুরীর অনুগামী বা অধীর চৌধুরীর দলের যারা সক্রিয় নেতা কর্মী আছে তাদেরকে বিভিন্নভাবে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বে বিভিন্ন ঘটনায় তাদেরকে তাদের নাম জড়িয়ে দাও, তাদের মিথ্যা মামলা দাও, তাদেরকে জেলে ভরো। আমরা এই ঘটনার প্রতিবাদ করছি।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।